নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির সংঘাতের জের এবার সুপ্রিম কোর্ট দিয়ে দিল বড় রায়। তার জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে। এই সময় হচ্ছে মোট তিন সপ্তাহ, আর এই তিন সপ্তাহের মধ্যে আবার কিন্তু পরবর্তী শুনানি শোনা হবে। তবে এবার পরবর্তী শুনানি যেখান থেকে বলবে সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট। আর এবার হাইকোর্টে এই ব্যাপারটি নিয়ে কোনোভাবেই আর বিচার হবে না বা শুনানি হবে না। সুপ্রিম কোর্টে কিন্তু এই বিচার ট্রান্সফার হয়ে গেল, অর্থাৎ শুনানি এবার হবে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই সব থেকে বড় খবর যে মামলার সাথে যারা জড়িত সব পার্টিকে আদালতে হলফনামা জমা দেওয়ার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তবে একটি কথা পরিষ্কার যে সব পক্ষের মন্তব্য শোনার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ নিয়ে যা হচ্ছে তা ঠিক নয়, আমরা সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নেব। এমন কিছু করা হবে না যাতে কলকাতা হাইকোর্টের মর্যাদা ক্ষুণ্ণ হয়। কোন বেঞ্চে কোন মামলা হবে তা ঠিক করবেন হাইকোর্টের প্রধান বিচারপতি। উল্লেখ্য যে সংরক্ষিত আসনে অসংরক্ষিত পড়ুয়া ভর্তির অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক ছাত্রী। এই মামলার তদন্তভার সিআইডিকে দেওয়া হয়। চব্বিশে জানুয়ারি এই মামলার শুনানিতে সিআইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআই তদন্তের নির্দেশ দেন তাদেরকে। আর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। আর ডিভিশন বেঞ্চ রাজ্যের মৌখিক আবেদনের নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দেয় তার উপরে। সেই কথা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে জানান রাজ্যের আইনজীবী। আর তারপর বিচারপতি মামলার লাইভ স্ট্রিমিং অথবা অর্থাৎ স্থগিতাদেশের যে কপি সেখানে কিন্তু দেখাতে বলা হয়। আর প্রকাশিত খবর অনুযায়ী লিখিত স্থগিতাদেশের কপি দেখাতে পারেননি রাজ্যের আইনজীবী। কোনো মামলার কপি দেখাতে না পারলে কি তা গ্রহণযোগ্য, পাল্টা প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। আর এরপর সিবিআইকে বিচারপতি সমস্ত নথি নিয়ে তৎক্ষণাৎ এফআইআর করার নির্দেশ দেন। এরপরে পঁচিশ জানুয়ারি বিচারপতি সোমেন সেনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার দাবি ছিল যে বিচারপতি সোমেন সেন স্পষ্টতই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। পরে তিনি বলেন, সুপ্রিম কোর্টের উচিত তার মত সমস্ত যে নির্দেশ সেগুলিকে খারিজ করে দেওয়া। এমনকি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তাও তিনি কার্যকর হবে না বলে জানিয়ে দিয়েছিলেন। অর্থাৎ সিবিআইকে তাদের কাজকর্ম চালিয়ে যেতে নির্দেশ দিয়েছিলেন তিনি। আর এরপরেই এবার এই সংঘাতের জেরে সুপ্রিম কোর্টে চলে গেল এই মামলাটি। তিন সপ্তাহের মধ্যে এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্ট থেকে। তাই সব আপডেট সবার আগে জানতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।